আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দর্শক চলেন আজকে আমরা কিশোরগঞ্জ হাওর থেকে ঘুরে আসি, হাওরের সৌন্দর্যটা উপভোগ করে আসি। বাংলাদেশের হাওরগুলোর মধ্যে কিশোরগঞ্জের হাওরগুলো হচ্ছে অন্যতম। বাংলাদেশে চারশো তেইশটি হাওরের মধ্যে এখানেই রয়েছে একশো বাইশটি হাওর, যা ছড়িয়ে আছে মিঠামইন, অষ্টগ্রাম, ইটনা এবং করিমগঞ্জ উপজেলায়। বর্ষাকালে হাওরের সৌন্দর্য বেশি বৃদ্ধি পায়, কারণ চারমুড়াতে পানি থাকে। আর এই জায়গায় যারা বসবাস করে বর্ষাকালে নৌকা হয়ে যায় নিত্যদিনের সঙ্গী। তো আমরা প্রথমে ঢাকা থেকে এই বাইজিদপুর ঘাটে আসছি। তো বাইজিদপুর ঘাট থেকে ভোট নিয়ে আমরা আসছি হচ্ছে ছাতির চরে। আর ছাতির চরে আমাদের আরও কিছু বন্ধুবান্ধব আমাদের জন্য অপেক্ষা করতেছে। তো ওরা ওরা আমাদের আগেই আসছে, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে থেকে আমাদের জিরো ফোরের বন্ধুরা আসছে। তো ওদের সাথেই আসলে দেখা করার জন্য আসছি। তো ওরা এই জায়গায় সারাদিনের একটা প্রোগ্রাম ই করছে। তো আমরা এখানেই প্রথম ওদের সাথে জয়েন করব, আড্ডা উড্ডা দিয়ে দুপুরের লাঞ্চ করব ওদের সাথে এখানে। হাওরের ফ্রেশ মাছ এবং সাদা ভাত দুপুরের খাবার হিসেবে ওরা নির্বাচন করছে। তো এটা দিয়ে আমরা আজকে দুপুরের লাঞ্চ করব, কারণ হাওরে আসছি আর হাওরের মাছ খাবো না এটা তো হতে পারে না। দিনটা অনেক এই মজার ছিল। তো আমরা খাবার দাবার নিয়ে বসে গেছি, বন্ধুরা সবাই খাইতেছে। দেখেন হাওরের সৌন্দর্য উপভোগ করতেছি আর সাথে খাইতেছি, মানে চমৎকার একটা এই অনুভূতি কাজ করতেছে। তো আর হাওরের মানে অনেক জায়গায় জায়গায় চরের মতো আছে, মানে খুবই সুন্দর লাগে, মনে হয় প্রকৃতি যেন তার সৌন্দর্য এই কিশোরগঞ্জের হাওরে ঢেলে দিছে। এরপরে আমরা আস্তে আস্তে চলে আসলাম হচ্ছে এই রাষ্ট্রপতি ঘাটও বলে, আবার মিঠামইন ঘাটও বলে। তো যাই হোক, আমরা এই মিঠামইন ঘাটে আসছি। এখান থেকে অটোতে করে আমরা এই জিরো পয়েন্টে যাব, মিঠামইন জিরো পয়েন্ট। তো এখানে অনেক ভোট আছে, তারা সবাই ঘুরে গাইরা আসছে। তো এখান থেকে ওই মিঠামইন যাইব, অষ্টগ্রাম যাইব। তো আমরা প্রথমে মিঠামইন জিরো পয়েন্টে যাই, আর যাইতে যাইতে হাওরের সৌন্দর্য উপভোগ করতে থাকি। তো একদিনের ট্যুরও অনেক সুন্দর হয়, দুই দিনের ট্যুরও দিতে পারবেন। দুই দিনের ট্যুর দিলে হয়তো এখানে হোটেল নিয়ে থাকতে হইব, আর একদিনের ট্যুর দিলে বোটের মধ্যেই কাটাই দিতে পারবেন। তো কথা বলতে বলতে চলে আসলাম এই মিঠামইন জিরো পয়েন্টে।
তো মিঠামইনে জিরো পয়েন্টে তিনটা রাস্তা একসাথে আইসে একত্রিত হয়েছে। তো অষ্টগ্রাম থেকে একটা রাস্তা আসছে, ইটনা থেকে একটা রাস্তা রাস্তা আসছে, আর মিঠামইন থেকে একটা রাস্তা আসছে। তিন রাস্তার মিলন মেলা এখানে। এখানে আছে আল্পনা রাস্তা। তো আল্পনা রুট দিয়ে সোজা এই বড় ব্রিজের দিকে যাওয়া যায়। এখান থেকে বারো কিলোমিটার পর্যন্ত রাস্তা বিভিন্ন রঙের কালি দিয়ে আলপনা করা, দেখতে খুবই সুন্দর লাগে। আমি প্রথমে অটোতে করে যাইতেছি, অটোতে করে দেখি যে রাস্তাটা এই দেখতে কী রকম লাগে। তো অটোতেও সুন্দর লাগে। তো চিন্তা ভাবনা করছি আসার সময় বাইকে আসবো। বাইকে বাইকে আসলে হয়তো সৌন্দর্যটা অন্যভাবে উপভোগ করতে পারবো। এই যে দেখেন কি সুন্দর রাস্তা, দুই পাশে পানি, আর সোজা তাকাইলে মনে হয় কি রাস্তাটা একেবারে আকাশের উপর দিয়ে উঠে গেছে। একটু লক্ষ্য করে দেখেন, মানে খুবই সুন্দর লাগে। আর এই জায়গায় আসলে আপনারা এই বর্ষাকালে আসবেন, কারণ বর্ষাকালে আসলে সৌন্দর্যটা বেশি থাকে আর কি। আর বর্ষাকাল বলতে যখন পানি বেশি থাকবে, এবার তো এরকম পানি হয় না এখানে, রাস্তা ছুঁই ছুঁই পানি হবে, তখন আরও সুন্দর লাগবে।